সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবেশ করলেই আপনার সামনে আসবে হানি নাটস, বাংলায় মধুময় বাদাম। সহজ করে বললে বাদাম ও মধুর মিশ্রণ। আয়ুর্বেদ, ইসলাম ধর্ম আর খাদ্য বিজ্ঞানের মিশেলে বিক্রেতারা এমনভাবে এর প্রচারণা চালান যেন এতে লুকিয়ে আছে সব মুশকিলের আসান। নিয়মিত এই জিনিস খেলেই গায়ে আসবে তেজ, থাকবে না কোনো দুর্বলতা। এই হানি নাটসে কাজু বাদাম, কাঠবাদাম, চিনা বাদাম, পেস্তা বাদাম ছাড়াও দাম ও চাহিদা ভেদে দেওয়া হয় আখরোট, অ্যাপ্রিকট, মাবরুর খেজুর, আজোয়া খেজুর, কিসমিস। অনেকে আবার আলু বোখারা, তিল, সূর্যমুখীর আর চিয়া সিডের বীজও দেন। প্রতি কেজি হানি নাটসে পাঁচশো থেকে ছশো গ্রাম বাদাম আর নানা ফলের সঙ্গে মধু থাকে চারশো থেকে পাঁচশো গ্রাম। মধুতে ভেজানো নানা রকম বাদাম ও ফলের এই মিশ্রণকেই বিক্রেতারা নাম দিয়েছেন হানি নাটস। চড়া দামে বিক্রি হচ্ছে তা। মূলত করোনা মহামারীর সময় থেকেই ফেসবুক নির্ভর বিক্রেতারা বিষয়টি সামনে নিয়ে আসেন। কোনো একক বাদাম নয়, মধুতে তারা মেশাচ্ছেন দেশ বিদেশের নানা প্রকারের বাদাম, সঙ্গে দিচ্ছেন খেজুর আর আরবের তিন ফল। সব মিলিয়ে পাঁচ মিশালি এক চটকে পরিণত হয়েছে খাবারটি। এই হানি নাটস বিক্রির জন্য মধু সংগ্রহের প্রক্রিয়া পর্যন্ত ভিডিও করেন অনেকে। এমনকি সুন্দরবনের গহীন অরণ্যে নিয়ে যাওয়া হয় দর্শকদের দৃষ্টিকে। চাক থেকে ধোয়া দিয়ে মধু সংগ্রহ, তাতে বাদাম ভেজানোর প্রক্রিয়া আপলোড করে মানুষকে হরদম আগ্রহী করে তোলা হয়। দেখানো হয় সব উপকরণ এক এক করে হানি নাটস তৈরির প্রক্রিয়াও। দাবি করা হয় বাদামের সঙ্গে এভাবে মধু মেশালে বাড়ে পুষ্টিগুণ। আসলে মধুর সঙ্গে বাদামের সন্ধি বহু পুরানো। বাদাম এমনিতেই মানুষের প্রিয় একটি খাবার। শহরের মোড়ে মোড়ে চোখে পড়ে বিক্রেতাদের। বিশেষ কোনো কৌশল ছাড়াই বাদাম সংরক্ষণ করা যায় মাসের পর মাস। আবার বাদামের রয়েছে উচ্চ পুষ্টিগুণ, আছে ঔষধি গুণও। ফলে প্রাচীনকাল থেকেই বাদামের জনপ্রিয়তা ব্যাপক। প্রাচীন গ্রিক ও রোমেও মানুষ ওষুধ হিসেবেও বাদাম ব্যবহার করত। অন্যদিকে মধুও মানুষের প্রিয় একটি খাবার। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসা শাস্ত্রে মধুকে বলা হয় মহৌষধ। হানি নাটসে বাদামের সঙ্গে মধুর এই মিলন কিন্তু খারাপভাবে নিচ্ছে না মানুষ, বরং উচ্চ মূল্য সত্ত্বেও দেদারসে বিক্রি হচ্ছে মধুময় বাদাম। একটা দুইটা পেজ থেকে এখন বহু প্রতিষ্ঠান এই পণ্য বিক্রি করছে। তবে এই হানি নাটস বিক্রিকে ঘিরে আলোচনা তুঙ্গে ওঠার পর এ নিয়ে ট্রোলও করছেন অনেকে। কেউ কেউ দাবি করছেন মানুষের আবেগকে পুঁজি করে পয়সা কামানোর চেষ্টা করছেন বিক্রেতারা। প্রশ্ন হলো, কেন মানুষ হানি নাটস খাবে? যেসব দাবি করে পণ্য বিক্রি করা হয় সেগুলো কতটাই বা সত্য, নাকি বাড়াবাড়ি রকমের কথা বলে মানুষের পকেট হাতানোর চেষ্টা চলছে? পুষ্টিবিদদের ভাষ্য, হৃৎপিণ্ডের জন্য বাদামের ভূমিকা গুরুত্বপূর্ণ। এতে আছে ওমেগা থ্রি চর্বি, যা হৃৎপিণ্ড ভালো রাখে এবং হৃদরোগের ঝুঁকিও কমায়। বাদামে থাকা ক্যালসিয়াম, ভিটামিন ও আয়রন, যা বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা, সুন্দর করে দেহের গঠন, হাড় শক্ত করা, রক্ত সঞ্চালন ও স্মৃতিশক্তি বাড়ানো আর মানসিক চাপ কমাতেও বাদামের ভূমিকা আছে। গর্ভের সন্তানের সুস্বাস্থ্যের জন্য বাদাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আবার মধু যেমন সুস্বাদু, তেমনি বাড়ায় শক্তি। মধু খেলে হৃদরোগ প্রতিরোধ, রক্ত সঞ্চালনের সহায়তা, হৃদপেশির কার্যক্রম ত্বরান্বিত করা সহ নানা উপকারিতার কথাও বলে থাকেন বিশেষজ্ঞরা। চিকিৎসক, পুষ্টিবিদ আর সনাতন চিকিৎসাবিদ্যার অনুসারে সবাই একমত যে মধু ও বাদাম দুটি পুষ্টিকর বলে একসঙ্গে খেলে উপকারিতাও বেশি। তবে চটকদার বিজ্ঞাপনে না ভুলে খেতে হবে পরিমাণ মতো। যখন খুশি যত খুশি এই বস্তু খাওয়া যাবে না। পুষ্টিবিদ নাহিদ আহমেদের পরামর্শ, দিনে বড়জোর পঞ্চাশ থেকে ষাট গ্রামের হানি নাটস খাওয়া যাবে। কিডনি ও হৃৎপিণ্ডের রোগ, ডায়াবেটিস, অতিরিক্ত ওজন, অ্যালার্জি সহ কিছু রোগ থাকলে এই খাবারটি খাওয়া যাবে না। মধুতে ক্যালোরির পরিমাণ অনেক বেশি, অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে, রক্তে বাড়তে পারে চর্বি আর চিনির মাত্রা, শরীরে গরম অনুভূত হবে বেশি, বেড়ে যেতে পারে শরীরের ওজন, দেখা দিতে পারে কিডনির সমস্যাও। উপকারের চেয়ে ক্ষতি হয়ে যাবে তখন বেশি।